আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ফেসবুক পেজের নাম আপনি খুব সহজেই চেঞ্জ করতে পারবেন আপনার হাতের মোবাইল ফোন দিয়ে আপনি নিজেই। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আপনারা আপনার পেজ থেকে আপনার সেটিংসে চলে যাবেন। চলে যাওয়ার জন্য আপনারা উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এটাতে আপনারা চলে আসবেন। চলে আসার পর উপরে দেখতে পাচ্ছেন নিচে, তারপর দেখতে পারবেন সেটিং। তো সেটিংয়ে ক্লিক করে তো আপনারা দেখতে পারবেন পেজ সেট আপ। তো আপনারা দেখতে পাচ্ছেন পেজ সেট আপ, এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন নেম, ইউজার নেম। তো আপনারা নেমে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এডিট পেজ নেম। তো এখানে ষাট দিন পরে পরে একবার পেজ নেম চেঞ্জ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আমার পেজ নেমটি চেঞ্জ করে নিচ্ছি। তো প্রথমে আপনারা নামটা দিয়ে দিবেন। তো প্রথমে পেজে নিউ নামটা দেওয়ার পর তারপরে আপনারা সাবমিট ফর অ্যাপ্রুভাল, তো এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন সাবমিটেড your request submitted. তো এভাবে আপনারা পেজ নেমটি চেঞ্জ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো আশা করি আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।